হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। তো আজকে শনিবার, তো আজকে আমি কী কী রান্না করছি তোমাদেরকে সেটাই শেয়ার করছি। এদিকে দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে। তো ভাতটা আমার বর আর কি নরম খায় না, তাই একটু শক্ত শক্ত করেই নামাতে হয় আমাকে। আর এদিকে দেখো আমি ডালটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মুগ ডাল। তো এই যে সামনে দেখছো এভাবে ঢাকা দিচ্ছি, কারণটা একবার কি হয়েছিল বলো তো, একবার মানে ডাল এমনি বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তারপরে একটা যে গন্ধ যে পোকাগুলো হয় তো সেটা মানে পড়েছিল ডালের মধ্যে। তারপরে আমি ফোড়নও দিয়েছিলাম, ঘেটেছিলাম ডালটা, তো তাও বুঝতে পারিনি আমি আর কি। তো যখন আমি আর কি খেতে দিয়েছি তখন আমি আর কি বুঝতে পেরেছি যে গন্ধ পোকা ডালের মধ্যে পড়েছে। তারপর থেকে আমার শিক্ষা হয়েছে যে না, আমি আর সেই ভুল করব না। তার জন্য ডাল করলে এভাবে একটা উপরে ঢাকনা দিয়ে দিই যাতে কিছু না পড়ে। আমি ভাতের ফ্যানটা ঢেলে দিলাম, এরপর আমি এবার সবজি কাটবো। তো আমার ডালটাও আর কি সিদ্ধ হয়ে ভালোই চলে এসেছে, তো আমাকে ফোড়ন দিতে হবে ডালটাতে। তো এই যে এই দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে পনির। তো পনির আলু দিয়ে একটা আজকে রান্না করব, তো তার জন্য কেটে নিই, এটা পনিরটা কেটে নিই। তো এই যে দেখো, আর এটা হচ্ছে পনির আলু দিয়ে আর কি রান্না করব। আর এটা হবে কোয়াশ ভাজা। তো অল্পটুকু কেটে রেখেছিলাম, তো এরপর আর একটু কাটবো। কোয়াশ ভাজা আমার ছেলে ভীষণ পছন্দ করে আর কি, খুব পছন্দ।
আমা সকাল থেকে তো কিছুই দিলে না।
ওই যে কোয়াশটা কেটে নিলাম, আর অল্পটুকু রয়েছে। হুম হুম তো এই যে দেখো কুয়াশগুলা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এই কোয়াশটা আমার ছেলে ভীষণ পছন্দ করে আর কি, ভাজা খেতে খুব খুব পছন্দ করে। মানে কুয়াশ ভাজা হলে আর ডাল হলে আর আলু সিদ্ধ হলে মানে ওর আর কিচ্ছু লাগে না। আর এই যে দেখো এটা হচ্ছে পনির, আর এদিকে পিস পিস করে আলুগুলো কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে ডালটা দেখছো, এটা হচ্ছে মুগ ডাল। তো এখানে শুধু একটু জল মেশাবো, কারণ আমার বর একদম পাতলা ডাল একদম পছন্দ করে না, আর মুগ ডাল একটু ঘন খেতেই বেশি পছন্দ করে আর কি। তো এখানে ডালের কড়াই আর কি একটু জল বসিয়ে দিলাম। তো সামান্য একটু জল মিশিয়ে দিলাম ডালের মধ্যে। আমার বর আর কি মানে ডালটা অল্প খাবে, ভাত অল্প খাবে আর কি, কিন্তু সব কিছু টেস্টি লাগবে, তাহলেই আর কি ও ভাত খেতে খুব পছন্দ করে। আর যে তরকারি যদি টেস্ট না হয় তাহলে ওকে কিছুতেই ভাত খাওয়াতে তুমি পারবেই না। তো এই যে দেখো এটা আর কি ওই পনির তরকারিটা যে করব, তো এখানে একটু বেশি করে আদা, দুটো হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিচ্ছি। আর এটাই মিক্সার মেশিনকে পেস্ট করে এটাই আমি সামান্য একটু ডালের মধ্যে দেবো। তো এই যে দেখো, তো মশলাটা আমি পেস্ট করে দিয়েছি। আমি এখন দিয়ে দেবো একটু সামান্য তেল।
তো দেখো এখানে আমি পনির দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়েছি। ততক্ষণ একটু ভালো করে ভাজবো যতক্ষণ লাল না হচ্ছে আর কি। তো এরপর আমি এক চামচের মতো দিয়ে দিব এই যে আদা আর জিরে আর একটা দুটো শুকনো লঙ্কা বাটা। তো আমি বেশিক্ষণ ভাজবো না আর কি, অল্পটুকু ভাজবো। তো এরপর আমি ডালটা ঢেলে দিব। তো ডালটা তো ঢেলে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম আমার স্বাদ মতো, তো আমি লবণ দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো অবশ্যই লবণ দিয়ে দেবে। তো এরপর আমি দিয়ে দেবো চিনি। তো ডালটাকে এখন আমি ফুটতে দেবো, ডালটা একটু ফুটুক ভালো করে, তারপরে নেড়ে চুড়ে নামিয়ে নেবো। তো এই যে দেখো আমার ডালটা হয়ে গেছে, ঘন ঘন ডাল। তো এই যে দেখো একদিকে আমি পনিরটা ভাসিয়ে নিচ্ছি, আর এটা রাত্রের বেলা আর কি তেলটা ছিল, পটলের তেলটা, তো ওটাতে আর কি ভাজে নিচ্ছি। তো আরেকদিকে আমি কোয়াশ ভাজার জন্য বসিয়ে দিয়েছি কড়াইটা। তো এই যে দেখো আমার পনিরটা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো আমি এই সয়াবিনটাও দিব, মানে পনিরের তরকারিতে। তো এই যে দেখো এটাও হালকা করে ভেজে নেব। আর এই যে দেখো আমার ছেলেকে মুথা লাগাচ্ছে। আমার এই যে পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এটাই ছিল আমার সারাদিনের আর রান্না বান্নার এগুলাই কাজ আজকে। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।